আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা দেখুন আম প্যাকেজিং হচ্ছে।
হ্যাঁ, এটা আপনার মনে আছে আমাদের মিষ্টি কথা। আপনি টাকাটা চিনতে পারেন কি করবেন কি করবেন, আমি আপনার টাকা পাঠিয়ে চিনতে পারবেন না।
স্পেশালি আমি একটি বাগানে এসেছি, এটি সাতক্ষীরার একটি আমের বাগান। স্পেশালি বেশ কয়েক আইটেমের আম কিন্তু রয়েছে, তার মধ্যে গোবিন্দভোগ এবং হিমসাগর, আর কিছু আম দেখলাম আমি আম্রপালি। এই তিন জাতের আমগুলো বেশি। আর আমার এখানে দেখছেন এগুলো সব গোবিন্দভোগ জাতের আম। আমগুলো দেখুন কি কীরকম পরিপক্ক হয়ে গেছে। আর ভাই আমি আসলে দাম জানি না, ভাই এই আমটা কত কি রেটে দাম বিক্রি হয়েছে ভাই জানেন?
দুবান দুবান দুবান। এটা যদি আপনারা লোক নেয় তাহলে এই দেখেন ভাই, এখান থেকে দিয়ে দেবো, দেখেন বাইশশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাইশশো। আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে বাইশশো টাকা। এটা হচ্ছে মাঝারি দানা আর কি, মাঝারি দানা বাইশশো টাকা। আমি বাজারে এই বাগানে এইমাত্র এলাম, ঘুরলাম আর কি, ঘুরে দেখলাম। আমি এসেছি হিমসাগর আমের দরদাম করার জন্য। এই আমটা বাগানে আসলে কীরকম দাম এটা আমি আসলে জানি না।
না, হিমসাগর এখনো বৈধ হয়েছে।
আমি হিমসাগর আম দেখতে এসেছি, আসছি এবং দাম করতে আসছি। তো যদি যাদের আমের প্রয়োজন হয়, স্পেশালি হিমসাগর আম যদি আপনারা বাগান থেকে নিতে চান তাহলে আমাদের জানাতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। এই বাগানের ভেতরে কিন্তু প্রচুর হিমসাগর আম আমি দেখে এলাম, আপনাদের দেখানো হয়নি। তো যাদের আমের প্রয়োজন হবে স্পেশালি হিমসাগর আম, তারা আমাদের জানাতে পারেন এই বাগান থেকে সংগ্রহকৃত। তবে পাইকারি মিনিমাম পঞ্চাশ ক্যারেট অর্থাৎ পঁচিশ মন, পঁচিশ মন নিলে আমরা আপনাদের এই বাগান থেকে মাল দিতে পারবো।
পেয়ারা বাগানটাই আছে মারি গেল
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira.
পেয়ারা বাগান।